আমাকে না জানিয়ে বাড়ির বাইরে পা রাখার সাহস তোকে কে দিয়েছে?
আমি তো তোমাকে ফোন করেছিলাম, কিন্তু তুমি তো ফোন ধরোনি।
ফোন ধরিনি বলে তুই আমাকে না জানিয়ে বাড়ির বাইরে চলে যাবি?
আসলে মায়ের শরীরটা ভীষণ খারাপ ছিল, তাই মাকে দেখতে গেছিলাম।
মায়ের শরীর খারাপ ছিল নাকি অন্য কারোর সাথে দেখা করতে গেছিলিস? এখানে ঘটের মতো দাঁড়িয়ে না থেকে যা গিয়ে নিজের কাজ কর। রিয়া, তোকে যে বললাম পাঞ্জাবিটা ইস্ত্রি করতে, করিসনি তাই না?
এ বাবা, আমি একদম ভুলে গেছি, আমি এক্ষুনি করে দিচ্ছি।
একটা কাজ তোকে দিয়ে ঠিক মতো হয় না জানিস তো। আসলে আমার ভুল হয়েছে তোর মতো মেয়েকে বিয়ে করা।
এ নাও তোমার চা।
চা মানে? তুই জানিস না শ্রাবণ মাসের প্রতি সোমবার আমি ভোলেনাথের মাথায় জল ঢালতে যাই? ইচ্ছা করে তুই আমার উপোস ভাঙার চেষ্টা করলি।
যে নিজের স্ত্রীকে মাতা পার্বতীর মতো সম্মান করতে পারে না, সে আবার ভোলেনাথের পরম ভক্ত হয় কি করে?